এটা খুব অপরূপ সুন্দর। আমরা জায়গাটাকে দেখাচ্ছি আপনাদেরকে। একটা হালকা হাওয়া চলছে, হালকা হাওয়ায় দেখুন গাছগুলো কি সুন্দর নড়ছে জলের মধ্যে। আজ আমরা এক প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাবো। জায়গাটা আপনারা দেখলেন, জায়গাটা কেমন লাগলো আপনারা জানাবেন। এটা হচ্ছে আপনার হচ্ছে
পাটকাপাড়ার মধ্যে।
পাটকাপাড়া। তো পাটকাপাড়ার এই যে নদীটি, এটা কালজানী নদী নামেই পরিচিত। তো এখানটায় আমরা একটু এলাম, এই পরিবেশটাকে আপনাদেরকে দেখাবো তাই। এটি বালির স্তূপ, এখান থেকে বালি সংগ্রহ করা হয়। একদম নির্মল পরিষ্কার জল। বাহ, সুন্দর,
অবশিষ্ট একটু মাছ আছে।
সুন্দর দৃশ্য আপনারা দেখছেন। কালারটাও সুন্দর, মাথাটা হলদে কালারের আর বডিটা একটু ধূসর কালারের। খাদ্য সংগ্রহ করছে। একটু দেখার চেষ্টা করছি কি খাচ্ছে।
একটা ফড়িং উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই পাথরগুলো সংগ্রহ করা হয়, দেখুন স্তূপ আকারে আছে। তো আমরা জায়গাটায় কিছুক্ষণ কাটালাম, এখন ব্যাক করব। তাহলে যাওয়া যাক নাকি?
চল যাই এবার।
বেলচা, বালতি এবং চালনি। এই যে দেখছেন নদীর পাড়গুলো, এখান থেকেই তারা ছাঁকনি আকারে বিভিন্ন পাথর, বিভিন্ন সাইজের বালিগুলোকে আলাদা করে, যেটা দেখালাম আপনাদেরকে। দূর থেকে দেখুন সে বালির স্তূপগুলো নদী থেকে কালেক্ট করেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এতটুকুই, নমস্কার।